আসসালামু আলাইকুম। হাড় ভাঙলেই অনেকে ঝাড়ফুঁক করেন। আসলে আমাদের গ্রাম বাংলার মানুষেরা চিন্তা করেন যে আমাদের আগে তো আসলে হাড় ভাঙলে এই ঝাড়ফুঁকে ভালো হয়েছে। এটা হতে পারে আপনার জীবনের অন্যতম ভুল সিদ্ধান্ত। তাই আসলে হাড় ভাঙলে এটা মেডিকেল সমস্যা, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে যে হাড় মিনিমালি ভাঙে বা দেখা গেছে যে ডিসপ্লেস না হওয়ার কারণে হয়তো প্রকৃতির বিধান অনুযায়ী অনেক সময় সুস্থ হতে পারে, কিন্তু সেটা আসলে ঝাড়ফুঁকের কোনো উপকারিতার জন্য নয়। বরঞ্চ ঝাড়ফুঁক করলে আপনার এই সমস্যাটাকে আপনি উপেক্ষা করলেন, সেই সাথে রক্ত চলাচলকে আপনি ক্ষতিগ্রস্ত করলেন এবং এই ভাঙাটার কারণে আপনার হাতটা হতে পারে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, স্থায়ীভাবে পঙ্গু হতে পারে, ইনফেকশন হতে পারে। এমনকি আমরা দেখে থাকি যে আসলে হাড় ভাঙার কারণে যে ঝাড়ফুঁক করেছে তারপর ঠিকমতো চিকিৎসা হয়নি, এরপরে হাতটা এমন সময় কেটে ফেলা লাগছে, যেটা আমাদের অহরহ হয়ে থাকে। তা আপনার কাছে বিনীত অনুরোধ, হাড় ভাঙলেই আপনার ঝাড়ফুঁকের দ্বারস্থ না হয়ে আপনার নিকটস্থ হাসপাতালে আপনি চিকিৎসক দেখান এবং চিকিৎসা যেভাবে বলে সেইভাবে আপনি সমাধান করার চেষ্টা করুন। আপনি সুস্থ থাকুন, আপনার পরিবার সুস্থ থাকুন, এটা আমরা চাই। আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।